তিনি কেবল একজন ব্যক্তি নন, তিনি একটি চেতনার নাম। তিনি Bangladeshi জাতীয়তাবাদের মূর্ত প্রতীক। তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দেশের মানুষ ভালোবেসে তাকে যে আপোষহীন নেত্রীর খেতাব দিয়েছে, তা কোনো সাধারণ অর্জন নয়। ইঞ্জিনিয়ার আব্দুস সোবহান Barisal এর গৌরনদীতে দাঁড়িয়ে সেই সংগ্রামের কথাই স্মরণ করিয়ে দিলেন। 1982 সালে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে 2007 সালের 1/11-এর সেই ভয়াল দিনগুলো খালেদা জিয়া কখনোই মাথা নত করেননি। ষড়যন্ত্রকারীরা তাকে দেশ ছাড়ার চাপ দিয়েছিল, কিন্তু তিনি এই বাংলার মাটি ও মানুষকে ছেড়ে কোথাও যাননি। বিগত 15 বছরের রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে টানা 7 বছর কারাবন্দী থেকেও তিনি আপোষ করেননি। ইঞ্জিনিয়ার সোবহান বলেন, অগণিত মিথ্যা মামলা আর নির্যাতনের মুখেও খালেদা জিয়ার মেরুদণ্ড ছিল ইস্পাত কঠিন। নেত্রীর এই ত্যাগের কথা বলতে গিয়ে, তার সুস্থতা কামনা করতে গিয়ে গৌরনদীর মাটিতে কান্নায় ভেঙে পড়েন বিএনপির এই প্রবীণ নেতা।
দীর্ঘ 40 বছর যাবৎ আমি এই দলে আছি। আমার বেগম খালেদা জিয়ার সাথে অনেক স্মৃতি আমাকে পীড়া দেয়, কান্না দিচ্ছে।
তার সেই অশ্রু যেন লাখো কোটি কর্মীর অব্যক্ত বেদনারই বহিঃপ্রকাশ। আজ গৌরনদী ও আগৈলঝাড়ার নেতাকর্মীরা সমবেত হয়েছিলেন প্রিয় নেত্রীর জন্য। দোয়ার হাত তুলেছেন মহান আল্লাহর দরবারে। তাদের একটাই প্রার্থনা, ফিরে আসুক গণতন্ত্রের মা, সুস্থ হয়ে আবার হাল ধরুক দেশের। খালেদা জিয়া, যিনি হার না মানা সংগ্রামের এক অবিনাশী নাম।